আজকের এই ভিডিওর মধ্যে আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ এবং ইহার বিভিন্ন কিতা আছে পদ্ধতি আছে এটা নিয়ে আলোচনা করব। এর আগে যে দুইটা ভিডিও আছে ওটা আগে দেখিয়ে আইবা, তারপরে ভিডিওর মধ্যে আইবা, বুঝতে সুবিধা হইব, নাইলে বুঝতে একটু অসুবিধা হইতে পারে, ঠিক আছে? এখানের মধ্যে কিতা আছে, প্রথম আমরা ডিসকাস করতাম মৌলিক সংখ্যা মানে কিতা, মানে মৌলিক উৎপাদক বিশ্লেষণ মানে কিতা, প্রথম এটা আমরা কিতা করবো ডিসকাস করবো। তারপরে এটার কিতা আছে দুইটা পদ্ধতি আছে, দুইটা পদ্ধতি আজকে আমরা বিশেষ করে কিতা করবো এখানেও ডিসকাস করবো। প্রথম হইল গিয়া মৌলিক সংখ্যা মৌলিক উৎপাদক বিশ্লেষণ মানে কিতা। মৌলিক উৎপাদক বিশ্লেষণ মানে হইল গিয়া যে কোনো সংখ্যা আছে এই সংখ্যারে আমরা কিতা করতে পারবো মৌলিক সংখ্যার গুণফল আকারে কিতা করতে পারবো প্রকাশ করতে পারবো। মনে করো আমার কাছে একটা সংখ্যা আছে দশ আছে, তো দশটা আমি কিরকম লিখতে পারবো, দুই পাঁচে কিতা হয় দশ হয়ে যায়। তো দুই যে আছে দুই একটা কিতা হইব মৌলিক সংখ্যা, পাঁচ একটা কিতা হইব মৌলিক সংখ্যা। তো দুইটা পূরণ ফল কিতা পূরণ ফলের আকারে আমি কিতা করতে পারি দশটা লিখতে পারি। আর ওই যে দুইটা আমি কেন লিখছি টু দুই পূরণ পাঁচ লিখছি, তো দুই পূরণ যে পাঁচ লিখছি এটাই আমার কিতা উৎপাদক মৌলিক উৎপাদক বিশ্লেষণ, বুঝছো? তো নেক্সট তখন যদি বড় সংখ্যা দেখে মনে করো একশো একশো দুই আছে, এটারে আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ কিরকম করবো। এটা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করার লেগে কিতা আছে দুইটা পদ্ধতি আছে, ওই দুইটা পদ্ধতি এখন আমরা দেখবো। তো প্রথম যে পদ্ধতি আছে এই পদ্ধতি হইল গিয়া ভাগ পদ্ধতি। ভাগ পদ্ধতির সাহায্যে আমরা কিতা করবো মৌলিক উৎপাদক বিশ্লেষণ করবো। প্রথমে একটু মানে কিতা লাগবো মানে বুঝাইতে একটু সময় লাগবো আর তোমরা বুঝতে লাগবো এটা জিনিসটা কিতা, তারপরে এটা কিতা করতে পারবে তোমরা জলদি জলদি আনসার বা করতে পারবে যে কোনো সংখ্যার, ঠিক আছে? এই পদ্ধতির মধ্যে কিতা হয়, এই পদ্ধতিতে একটি সংখ্যাকে কিতা করা হয় ধারাবাহিকভাবে এর ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা দ্বারা কিতা করা হয় ভাগ করা হয়, যতক্ষণ না কিতা হয়ে যায় ভাগশেষ কিতা হয়ে যায় ওয়ান হয়ে যায় ততক্ষণ না আমরা কিতা করবো এটারে ভাগ মানে ভাগ করতেই থাকবো, ঠিক আছে? তো মনে করো আমার কাছে একটা সংখ্যা আছে হইল গিয়া একশো আছে, ঠিক আছে? একশোর আমি কিতা বার করতাম মৌলিক উৎপাদক বিশ্লেষণ বার করতাম। একশোর যদি আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ বার করতে চাই তো প্রথম কিতা করবা এরকম দুইটা দাগ দিবা ক্রস দিয়ে, ঠিক আছে? পরে দেখবা তার একক স্থানও কিতা আছে, যদি একক স্থানে কিতা হয়ে যায় যুগ্ম হয়ে যায় তো এটা কিতা হইব দুই দিয়া ভাগ হইব। এটা আমরা আগের যে ভিডিও আছে এটার মধ্যে পড়িয়ে আইছি। যদি কোনো সংখ্যার একক স্থানে কিতা থাকে শূন্য দুই চার ছয় আট থাকে তখন এটা কিতা হয় দুই দ্বারা বিভাজ্য হয়, এটা দুই দ্বারা ভাগ করা যাইব, ঠিক আছে? সেখানে আমরা কিতা লিখবো দুই লিখবো। তখন দেখো দুই দিয়া এটার আমরা কিতা করতাম ভাগ করতাম, সেখানে আমি একশো লিখিলি। এখন দুই দুই আছে দুইয়ের লগে প্রথম এক এক অঙ্কের সংখ্যা ওটা লিখবা। দেখো দুইয়ের দুইয়ের লগে কিতা পূরণ করলে এক আইব, তেমন কোনো সংখ্যা নাই যে দুইয়ের লগে কিছু একটা পূরণ করলে এক আইতো, ঠিক আছে বর্তমানে। কিন্তু এটা যদি না হয় তো পরে আমরা কিতা করবো, দুই অঙ্কের সংখ্যা লইব। কেন কত আছে? দশ আছে, ঠিক আছে। তখন দুইয়ের লগে কিতা পূরণ করলে দশ আইব, দুইয়ের লগে পাঁচ পূরণ করলে কিতা আইব? দশ আইব। তো এখানে আমি কিতা লিখবো? পাঁচ, দুই পাঁচে দশ, ঠিক আছে। পরে এটা আমরা কিতা করবো, এখান থেকে কিতা করবো, এটারে মাইনাস করবো। মাইনাস করিয়া দেখি এখানে কিতা আছে, জিরো আছে, তো জিরো রাখি দিবাই, ঠিক আছে। পরে কিতা করবো, ওই যে জিরো আছে, ওই জিরোর লগে কিতা হইব, দুই যে কিতা পূরণ করলে জিরো হইব, ঠিক আছে। আমরা জানি দুইয়ের লগে যদি আমরা শূন্য পূরণ করে দিই কিতা হয়ে যাব, শূন্য হয়ে যাব। এখানে কত হয়ে যাব, দুই শূন্য শূন্য, এখানে মাইনাস করিলাম। এটা আমি সাইডে করি, আর এটা পরে আমরা দেখবো এটা আমরা কিতা করতে লাগবো, ব্রেইনও করতে লাগবো, ঠিক আছে, এই পার্ট। পরে দেখো আবার এটার একক স্থানও কিতা হয়ে গেছে, মানে বাঘ করিয়া আবার একক স্থানও কিতা হয়ে গেছে, শূন্য হয়ে গেছে। একক স্থানে শূন্য হয়ে গেছে, আবার কিতা হইব, এটা দুই দ্বারা কিতা হইব, বিভাজ্য হইব। তো আবার কিতা করবো, দুই দিয়ে এটার আমরা কিতা করবো, দুই দিয়া এটারে ভাগ করবো, ঠিক আছে। কত আছে? পঞ্চাশ। তো দুই আছে, দুইয়ের লগে কিতা পূরণ করলে পাঁচ বা পাঁচের কাছাকাছি আমরা যেতে পারবো। দুই আছে, দুই একে দুই, দুই দুগুণা কত হয়? চার হয়, তিন দুগুণা ছয়, মানে পাঁচ থেকে কিতা হয়ে যায়, বেশি হয়ে যায়। তো কোনটা লইমু আমরা? নিচের ওটা লইমু, মানে দুই দুগুণা কত হয়ে যাব? চার। তো চার কিতা করবো, পাঁচ থেকে কিতা করবো আমরা মাইনাস করবো। এখানে মাইনাস করিয়া দেখি, আর এটা আমরা পরে আমরা দেখবো এটা ব্রেনের মধ্যে কিরকম, মানে জলদি কিরকম করা লাগে। পাঁচ থেকে চার গেলে কত থাকবো? এক থাকবো, পরে শূন্য লামাই দিবা। এখানে কত রয়েছে? দশ রয়েছে। এখানে কত রয়েছে? এখানে দশ রয়েছে। তো দুইয়ের লগে কিতা পূরণ করলে দশ আইব। আমরা জানি দুইয়ের লগে কিতা পূরণ করলে দশ হয় পাঁচ, তো দুই পাঁচে কত হয়ে যাব? দশ। দশ হয়ে গেছে, বাকশেষ কত হয়ে গেছে? শূন্য হয়ে গেছে। এর মানে এটা কিতা হয়ে গেছে? দুই দ্বারা কিতা বিভাজ্য, দুই দ্বারা বিভাজ্য হইয়া কত হয়েছে? পঁচিশ হয়েছে। এখন দেখো একক স্থানে কিতা হয়ে গেছে? পাঁচ হয়ে গেছে। একক স্থানে পাঁচ হয়ে গেছে, এখন এটা দুই দ্বারা বিভাজ্য হইব নি? হইতো না। পরে দেখবা এটা তিন দ্বারা বিভাজ্য হইব নি, তিন দ্বারা বিভাজ্য হইলে হইতে তার অঙ্ক কিতা হইব, অঙ্কের যোগফল কিতা হইতে লাগবো, তিন দ্বারা বিভাজ্য হইতে লাগবো। তো দুই আর পাঁচের যোগ করলে কত হইব? সাত। সাত তিন দ্বারা বিভাজ্য নি? না, এর মানে তিন দিয়ে ওর না। পরে কিতা দেখবা পাঁচ, এটা পাঁচ দিয়ে বিভাজ্য হইব নি? হ্যাঁ আরামসে হইব। কেন? এটার একক স্থানও কিতা আছে? পাঁচ আছে। পাঁচের লগে কিতা পূরণ করলে পঁচিশ হইব। তো পাঁচ পাঁচা কত হয়ে যাব? পঁচিশ, ঠিক আছে। এখন পাঁচ আছে, পাঁচ রে যদি আমরা করতে চাই কিতা করবো? পাঁচ একে পাঁচ। তখন দেখো লাস্টে কত রয়ে গেছে? এক রয়ে গেছে। এখন আর কিতা করা লাগতো না, আর ভাগ করা লাগতো না। যে লাস্টে যদি এক হয়ে যায় তো ওইটা এখানে আমরা কিতা দিব, মানে ভাগ পদ্ধতি যেটা আছে এটা আমরা এখানে কিতা করে দিব, শেষ করে দিব। এখন একশো আছে, একশোরে আমরা কিরকম লিখতে পারবো? দুই আছে, কয়টা দুই আছে? দুইটা, মানে two into two into five into five. তো এটা আমরা এরকম লিখতে পারবো। ওটাই আমার কিতা উৎপাদক মৌলিক মৌলিক উৎপাদক বিশ্লেষণ।
ওটাই কিতা মৌলিক উৎপাদক বিশ্লেষণ, ঠিক আছে? এরকম আমরা কিতা করি, যে কোনো সংখ্যার কিতা বাইর করতে পারবো, মৌলিক উৎপাদক বিশ্লেষণ বা করতে পারবো কোন পদ্ধতি দিয়া, ভাগ পদ্ধতি দিয়া, ঠিক আছে? তখন যদি আরেকটা সংখ্যা লইলে এটারে আমরা কিতা করি, মৌলিক উৎপাদক বিশ্লেষণে কিতা করি। তখন মনে করো আরেকটা কিতা আছে, সংখ্যা আছে, ধরো দুইশো দশ আছে, এটারে আমরা কিতা করতাম, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতাম। এই সংখ্যা যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হয়, প্রথম কিতা করবো, দুইটা লাইন ওরকম দিব, দেওয়ার পরে এটার একক স্থান দেখি আর কিতা আছে, শূন্য আছে। একক স্থানে শূন্য আছে মানে এটা দুই দ্বারা কিতা হইব, বিভাজ্য হইব। দুই দ্বারা বিভাজ্য হইলে এখানে আমরা কিতা লিখবো, প্রথম দুই দিয়া কিতা করবো, এটা ভাগ করবো। তো দুইয়ের লগে কিতা পূরণ করলে দুই হইব, দুই একে দুই, ডাইরেক্ট আমরা কিতা লিখতে পারবো, দুই একে দুই। পরে দেখো এখানে কত আছে, এক আছে, দুই এক দিয়া তো যেত না, ঠিক আছে, এক দিয়ে যেত না, ওটার লেগে এখানে কিতা হয়ে যাবে, একটা শূন্য হয়ে যাব। পরে এখন দেখো এক আর শূন্য আছে মানে দশ আছে, তো দুইয়ের লগে কিতা পূরণ করলে দশ হইব, পাঁচ, পাঁচ দুগুণা কত হয়ে যাব, দশ হয়ে যাব। ওখানে দেখো এটার একক স্থানে কিতা আছে, পাঁচ আছে, একক স্থানে পাঁচ আছে, এটা কত দিয়া, দুই দিয়া যাইব নি না, তিন দিয়া, তিন দিয়া যাইতে পারে এক। আমরা কিতা করবো, প্রথম অঙ্ক যতটি আছে এটা নিয়ে কিতা করবো, যোগ করে লিখবো, যোগ করিয়া কত হয়েছে ছয়। আর আমরা জানি ছয় কিতা তিন দ্বারা, তিন দ্বারা কিতা হয়, তিন দ্বারা বিভাজ্য হইব। এটা যদি তিন দ্বারা বিভাজ্য হয়, আটটা সংখ্যা কিতা হইব, একশো পাঁচও কিতা হইব, তিন দ্বারা বিভাজ্য হইব, ঠিক আছে? তো তিন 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 কত হয়, নয় হয়, নয় আছে এখানে, দশ থেকে নয় গেলে গিয়ে কত থাকবো, এক, এখানে এক আছে আর এখানে পাঁচ আছে। তিনের লগে কিতা পূরণ করলে পনেরো হইব, তিনের লগে পাঁচ পূরণ করলে কিতা হয়ে যাব, পনেরো হয়ে যাব, মানে তিন পাঁচা পনেরো আমরা লিখতে পারবো। এর আগে যেটা আমি প্রসেস দেখাইছি এখানে পুরো ডিটেইলে হয়ে গেছে, এখানে আমি ডিটেইলে হয়ে না শর্টকাটে করিয়ে দিয়ে। পরে এখন দেখো একক স্থানে কিতা আছে, পাঁচ আছে, তিন আর পাঁচে কত হইব আট, তিন আর পাঁচে মিলিয়ে কত হয়ে যাব আট, আট তিন দ্বারা বিভাজ্য নেই, এর মানে এটা তিন দিয়ে যেত না, আমরা কিতা দিয়ে করতে লাগবো, একক স্থানে পাঁচ আছে, পাঁচ দ্বারা কিতা হইব বিভাজ্য হইব, পাঁচ দ্বারা আমরা কিতা ভাগ করবো এটারে। আমরা জানি পাঁচ সাতা কত হয় পঁয়ত্রিশ, এখন সাত আছে, সাত কিতা দিয়ে যাইব, সাত দিয়া, সাত একে সাত, এক আই গেছে। এখন কিতা যাব আমরা ভাগ যে প্রক্রিয়া আসলো পদ্ধতি আসলো এটা এখানে শেষ হয়ে যাব। এখানে দুইশো দশ আছে, দুইশো দশের মৌলিক উৎপাদক বিশ্লেষণ কিতা হইব, two into three into five into seven, এইটাই হইব গিয়া দুইশো দশের মৌলিক উৎপাদক বিশ্লেষণ, বুঝছো? এরকম যে কোনো সংখ্যা আছে এটার আমরা কিতা বাইর করতে পারবো, মৌলিক উৎপাদক বাইর করতে পারবো। আর বাইর করা হইলে মানে মনে রাখবে প্রথম কিতা মৌলিক উৎপাদক বিশ্লেষণ না নেই, সব থেকে ছোট মৌলিক সংখ্যা হইলো দুই। প্রথম দুই দিয়ে চেক করবাই, দুই দিয়ে অন্য তিন দিয়ে চেক করবাই, তিন দিয়ে অন্য পাঁচ দিয়ে চেক করবাই, পাঁচ দিয়ে অন্য কত দিয়ে পরের মৌলিক সংখ্যা কিতা হইব সাত হইব, সাত দিয়ে অন্য তারপরে কিতা দেখবা এগারো, এগারো দিয়ে অন্য পরে তেরো। এরকম করে যত মৌলিক সংখ্যা আছে মৌলিক সংখ্যা ওটাই মনে রাখতে লাগবে। ওটা লাগে আমি আগের ভিডিওর মধ্যে মৌলিক সংখ্যা কিতা ওইটাই করে দিছি, ঠিক আছে। আরেকটা লাস্ট আরেকটা কিতা দেখিলে আমরা পদ্ধতি দেখিলে আমরা ম্যাক্সিমাম পদ্ধতি ভাগ পদ্ধতি ব্যবহার করি, পরের যে পদ্ধতি আছে এটা আমরা কম ব্যবহার করি। জাস্ট খালি আমরা মনে রাখি দিও, মনে রাখিলে যে এরকম আর একটা পদ্ধতি আছে যেটা দিয়ে আমরা কিতা করতে পারি, মৌলিক উৎপাদক বিশ্লেষণ বাইর করতে পারি। তো এটা যে মৌলিক এই পদ্ধতি আছে এটা দিয়ে আমরা কিতা করি, এটা কম ইউজ করি, কম ইউজ, এটা অত বেশি ইউজ করি না যে সময় আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করি। তো মনে করো এখন আমার কাছে কত আছে দুইশো বারো আছে, এটা আমরা কিতা করতাম কোন পদ্ধতি করতাম, গুণফল গাছ পদ্ধতি দিয়ে করতাম, মানে ফ্যাক্টর ট্রি মেথড কয় এটা ইংলিশে। এই পদ্ধতির সংখ্যা দুটিরে কিতা হয় গুণফল আকারে কিতা করা হয় ভাগ করা হয়, পরে ক্রমান্বয়ে কিতা করা হয় বিশ্লেষণ করিয়া শুধুমাত্র কিতা মৌলিক সংখ্যা পাই, যত সময় মৌলিক সংখ্যা না পাইছে তত সময় কিতা করতে থাকবো এটারে ভাঙতে থাকবো। দুইশো বারো আছে, দুইশো বারোরে কিতা করতে হয়, দুইশো বারোরে এখন আমরা ভাঙতাম, দুইশো বারোরে আমরা কিরকম ভাঙতে পারবো, তো দুই আছে, তো দুইয়ের লগে কিতা পূরণ করলে দুইশো বারো হইব। তো দুই আছে দুই আর দুই পাশে দশ, দুই পাশে কত হয়ে যাইব দশ, এক রয়ে গেছে, এক আর দুইয়ে বারো, দুই দুই ছয় কিতা হয়ে যাব বারো হয়ে যাব, ছাপ্পান্ন হয়ে গেছে। এখন যখন ছাপ্পান্ন আছে না এটারে আবার কিতা করা যাব দুই ভাগে ভাগ করা যাইব। দুই আছে, দুই দিয়ে আমরা কিতা করতে পারবো, এখানে আমরা কিতা পূরণ করলে এখানে ছাপ্পান্ন আইব। আমরা জানি দুই দুগুণা কত হয়ে যাব, দুই দুগুণা ষাট, এক রয়েছে ষোলো, দুই আটে দুই আটে কত হয়ে যাব ষোলো। তো এখানে কত হয়ে গেছে আঠাইশ, আঠাইশ হয়ে গেছে। এখন আঠাইশ আমরা কিতা করতে পারবো, আবার কিতা করতে পারবো, এখানে আমরা ভাঙতে পারবো। আঠাইশে দুই দিয়া কিতা করা যাব, ভাঙা যাব দুই, আমরা জানি দুই চোদ্দ কত হয়ে যায় আঠাইশ, এরকম করা যায়। পরে চোদ্দ আছে, চোদ্দরে আমরা কিতা লিখতে পারবো দুই সাথে চোদ্দ। এখন দেখো লাস্টে কিতা হয়ে গেছে, লাস্টে দুইটা কিতা হয়ে গেছে মৌলিক সংখ্যা হয়ে গেছে। এই দুইটা আমার কিতা হইব মৌলিক মৌলিক সংখ্যা। এবং মৌলিক সংখ্যা যে সময় লাস্টে হয়ে যাব তখন আমরা কিতা দিব এই মেথড দিয়ে আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ বাইর করে নিয়েছি। প্রথম কিতা ওই যে আমার সংখ্যা আছে এটা আমরা লেখবো মৌলিক উৎপাদক বিশ্লেষণের মধ্যে। তো একশো বারো আছে, একশো বারোরে আমি কিতা লিখতে পারবো দুই পূরণ দুই পূরণ আর দুই পূরণ দুই পূরণ সাত। তো এটা হইব মৌলিক উৎপাদক বিশ্লেষণ। আর একশো বারোর মৌলিক উৎপাদক বিশ্লেষণ কিতা হইব দুই পূরণ দুই পূরণ দুই পূরণ দুই পূরণ সাত। এটা হইব কিতা মৌলিক উৎপাদক বিশ্লেষণ। এটা আমরা কোন পদ্ধতি দিয়া করছি, গুণফল গাছ পদ্ধতি দিয়া করছি। ওই পদ্ধতির সাহায্যে আমরা কিতা করছি মৌলিক উৎপাদক বিশ্লেষণ মৌলিক উৎপাদক বিশ্লেষণ করছি।
তো এখানেও দেখো দশটা আমি কিতা দিছি প্রশ্ন দিছি, ঠিক আছে? তো দশটা প্রশ্ন তোমরা কিতা করবা, গড় প্র্যাকটিস করবা। আর এখান থেকে একটা প্রশ্ন আছে না, এটা আমি করাইয়া দিলে আর কিরকম করতে, এটা আমরা কিতা দিয়ে করবো, ভাগ পদ্ধতি দিয়ে এটা কিতা করবো, সমাধান বাইর করবো, এটা মানে মৌলিক উৎপাদক বিশ্লেষণ বাইর করবো। এখানে কত দেওয়া আছে, পাঁচ হাজার ছয়শো ষাট দেওয়া আছে। তো ভাগ পদ্ধতির সাহায্যে আমরা করবো এটাকে। এখানে দেখো একক স্থানও কিতা আছে, চার আছে, একক স্থানও চার আছে, আর মানে এটা কিতা দুই দ্বারা বিভাজ্য হইব। তো এখানে আমি কত লিখবো, দুই লিখবো। এখন দুই লগে কিতা পূরণ করলে পাঁচের কাছাকাছি আমরা যেতে পারবো। দুই আছে, দুই দুগুণা কত হয়ে যাব চার, এক থাকবো, পরে কত আছে ছয়, কত হয়ে যাব এটা ষোলো হয়ে যাব। এখন দুইয়ের লগে কিতা পূরণ করলে ষোলো হইব, দুই আটে ষোলো, ঠিক আছে। পরে দেখো এখানে কিতা আছে শূন্য আছে, তো দুইয়ের লগে কিতা পূরণ করলে শূন্য হইব, দুই দুই শূন্য কিতা হইব শূন্য হইব। এখন দুইয়ের লগে কিতা পূরণ করলে চার হইব, দুই দুগুণা চার, ঠিক আছে। পরে আবার দেখো একক স্থানও কিতা আছে দুই আছে, মানে যুগ্ম সংখ্যা, তো এটা দুই দ্বারা কিতা হইব বিভাজ্য হইব। দুই একে কিতা হইব, দুই একে দুই, এখন দুইয়ের লগে কিতা পূরণ করলে আট হইব, দুই চাইরে আট, এখন দুইয়ের লগে কিতা পূরণ করলে শূন্য হয়, দুই শূন্য শূন্য, দুই একে দুই, ঠিক আছে। পরে দেখো এটা একক স্থানও কিতা শূন্য শূন্য দুই চার ছয় আট আইছে নি না, এক আই গেছে। এখন কিতা প্রথম আমরা দুই দিয়া চেক করছি, পরে কিতা দিয়া চেক করতাম তিন, এটা তিন দিয়ে বিভাজ্য হইব কিনা না কিরকম দেখবো আমরা। সবটি অঙ্করে প্রথম আমরা কিতা করবো, এখানে আমরা যোগ করবো one plus four plus zero plus one কত হইব সিক্স। আর আমরা জানি ছয় কিতা হয় তিন দ্বারা, তিন দ্বারা কিতা হইব, তিন দ্বারা বিভাজ্য হয়, তিন দ্বারা বিভাজ্য। পুরা সংখ্যা কিতা হইব তিন দ্বারা কিতা হইব বিভাজ্য হইব, মানে এক হাজার চারশো এক কিতা হইব তিন দ্বারা বিভাজ্য হইব তিন। এখন তিনের লগে কিতা পূরণ করলে আমরা চোদ্দোর কাছাকাছি যেতে পারবো, তিন চাইরা বারো, তিন পাঁচা হইলে পনেরো বেশি হয়ে যাব, তিন চাইরা বারো, তো দুই রয়েছে এখানে, দুই আর পরে কত আছে শূন্য আছে মানে বিশ। তো তিনের লগে কিতা পূরণ করলে বিশের কাছাকাছি যেতে পারবো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ মানে বিশ থেকে বেশি হয়ে যাব, ঠিক আছে। তিন ছয় আঠারো, আঠারো মাইনাস করিয়া কত থাকবো দুই থাকবো, দুই থাকবো আর উপরে কিতা আছে এক আছে মানে একুশ। তো এখানে কত আছে একুশ আছে, তো একুশ তিনের লগে কিতা পূরণ করলে একুশ হইব, তিন সাতা একুশ, ঠিক আছে, তিন সাতা কত হয়ে যাব একুশ। এখন এই সংখ্যা যে আছে এটার আবার কিতা করবো আমরা চেক করবো, দুই দিয়ে তো যেত না, তিন দিয়ে যাইব কিনা না কিরকম চেক করবো। চার আছে, চার আর ছয় দশ, দশ আর সাথে সতেরো, সতেরো তিন দ্বারা বিভাজ্য হয়নি না। পরে কিতা আছে সাত আছে, পাঁচ আছে, পাঁচ দিয়ে যেত না এখানে একক স্থানও কিতা শূন্য আর পাঁচ নাই, ওটার লেগে এটা পাঁচ দ্বারা কিতা হইতো না, বিভাজ্য হইতো না। পরে কিতা আছে সাত দিয়া দেখতাম, তা সাত দিয়া দেখার হইলে কিতা করবো, একক স্থানের সংখ্যারে আমরা দুই দিয়া কিতা করবো, পূরণ করবো, দুই সাথে চোদ্দ। আর এটা কিতা করবো আমরা ফোর্টি সিক্স থেকে কিতা করে দিব, মাইনাস করে দিব, মাইনাস করিয়া দেখবো এটা সাত দিয়া বাঘ হয় কিনা না। চোদ্দ মাইনাস করলে কত হইব, ছয় থেকে চার গেলে দুই, পরে চার থেকে এক গেলে গিয়া তিন, বত্রিশ, বত্রিশ সাত দ্বারা বিভাজ্য নেই না, এইটা সাত দিয়েও কিতা হইতো না, ভাগ করা যেত না। পরে এগারো, চার এগারো চৌচল্লিশ, চৌচল্লিশ দুই সাত মানে সাতাইশ, সাতাইশ সাত দুই এগারো বাইশ, তিন এগারো তেত্রিশ, সাতাইশের উপরে গেছে গিয়া, মানে এটা এগারো দিয়ে কিতা হইতো না, বিভাজ্য হইতো না। পরে কিতা দেখবো আমরা তেরো দিয়ে দেখবো, তেরো দিয়ে বিভাজ্য হইব কিনা না, এটা তেরো দিয়ে কিতা হইতো না, বিভাজ্য হইতো না। তিন তেরো উনচল্লিশ, সাত সাতাত্তর আছে, তো সাতাত্তর তেরোর কোটা কোনো সাতাত্তর আছে নেই নাই, এটা তেরো দিয়ে কিতা হইতো না, বিভাজ্য হইতো না। পরে সতেরো দিয়ে চেক করবো, সতেরো দিয়ে হইতো না, অন্য কোনো সংখ্যা দিয়ে হইতো না। তো এটা একটা কারণ হলো এটা একটা কিতা মৌলিক সংখ্যা, ঠিক আছে। ফোর সিক্সটি সেভেন একবার যাইব, তো লাস্টে দেখো এক আই গেছে, ওখানে কিতা হইব, ওই যতটি সংখ্যা আছে এটা আমার কিতা হইব পূরণফল হিসাবে আমরা দেখাই দিব, মানে ফাইভ সিক্স জিরো ফোর আছে, এটারে আমরা কিতা করবো two into two into three into four sixty seven, তো ওটাই আমার কিতা হইব মৌলিক উৎপাদক, মৌলিক উৎপাদক বিশ্লেষণ হয়ে গেছে, ঠিক আছে। বাকি ওটা সেম গড় কিতা করবা, প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করলে কিতা হইব বিশ্লেষণ, প্র্যাকটিস করলে কিতা হইতে থাকবো, মানে স্পিড ধীরে ধীরে কিতা হইতে থাকবো, বাড়তে থাকবো, ঠিক আছে। যদি প্র্যাকটিস না করো, ঘরে প্র্যাকটিস না করো, তো এটা কিতা হইব ধীরে ধীরে কিতা হইব, মানে স্পিড কিতা হইব কমতে থাকবো, ঠিক আছে। তো সব যদি স্পিড বাড়াইতে কিতা করতে লাগবো, প্র্যাকটিস করতে লাগবো। অঙ্কের মধ্যে মেইন হলো গিয়া প্র্যাকটিস, যদি অঙ্ক বুঝার পরে প্র্যাকটিস না করো তো অসুবিধা হইব, বুঝিয়া যদি রাখি দাও তো এক্সামও যাওয়ার পরে দেখবা ব্রেন ব্রেনও কিতা হইব ওই জিনিসটা আর না আর কি, কিরকম করতে হয় কিরকম না, ঠিক আছে। আজকের ভিডিও এখানে থাকুক, পরের ভিডিও আমরা অন্য একটা টপিক নিয়ে আলোচনা করব, ঠিক আছে। ছোট ছোট টপিক ধীরে ধীরে করি আমরা কিতা ব্রেকডাউন করিয়া ধীরে ধীরে শিখব।